নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু চলে এসেছে একদম পিয়ালি স্টেশনের সংলগ্ন সুন্দর একটি ঢালাই রাস্তার গাছে হাই ল্যান্ড উঁচু একটি জায়গা দেখাবো। তো আপনারা দেখুন, এই হলো জায়গা, এই হলো রাস্তা, এই হলো জায়গা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা দু কাটারটা জায়গা কম বাজেটের মধ্যে চাইছেন আর হিন্দু পরিবেশের মধ্যে, আর জায়গাটা কিন্তু আমি দেখাচ্ছি। তো আমি কথা বলতে বলতে জায়গার কাছে চলে এসেছি বন্ধুরা। এই হলো জায়গা, একদম 8 ফুট ঢালাই রাস্তা। এই হলো জায়গা, ভিডিওটি দেখুন। পাশে কিন্তু ইলেকট্রিক লাইনও পেয়ে যাচ্ছেন, সরকারি খাওয়ার জলও পেয়ে যাচ্ছেন। রাস্তার পাশ দিয়ে কিন্তু সরকারি খাওয়ার জলও চলে এসছে। আর মানুষ কিন্তু এইসব জায়গাগুলো কিন্তু আমি নিজে বিক্রি করেছি বন্ধুরা। দেখুন, সব প্লট কেটে কেটে আমি নিজে বিক্রি করেছি। তার মধ্যে দু কাটা জায়গা একটা বিক্রি আছে, স্ট্রেট করে একদম এই প্লেয়ার পর্যন্ত। আর এখান থেকে একদম এইভাবে গিয়ে এই বাউন্ডারির কাছে, আর এই বাউন্ডারি থেকে একদম চলে এসছে একদম এই বাউন্ডারির কাছে, আর এখান থেকে চলে এসছে একদম এই পর্যন্ত। 36 বাই 40 আছে এই জায়গাটা, 36 ফুট চওড়া, 40 ফুট লম্বা, দু কাটা জায়গা, শালি রেকর্ডের সম্পত্তি। আর আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর হচ্ছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আজ যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম কিন্তু পিয়ালি স্টেশনের সংলগ্ন। এখান থেকে পিয়ালি রেল স্টেশন মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স। সামনে থেকে আপনারা 30 ফুট পিচ রাস্তা পেয়ে যাবেন মাত্র 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটলে। আর মানুষজন দেখুন কত সুন্দর ঘর বাড়ি করছে, একদম হাইল্যান্ড উঁচু জায়গা। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হয়তো আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে যে কোনো টোটো অটো ধরে 5 থেকে 6 মিনিটের মধ্যে এই জায়গার কাছে চলে আসতে পারবেন। তো জায়গাটা আমি চারিধার দিয়ে ঘুরে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এখানে পার্টি বা পলিটিক্যাল গুন্ডা মোস্তান কাউকে কোনো পয়সা দিতে হবে না, এখানে কিন্তু এইরকম পরিবেশ নেই। দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর করে আপনাদের দেখাচ্ছে, একদম 36 বাই 40 আছে এই জায়গাটি। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর জায়গা পেতে চ্যানেলটি আপনারা ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। কম দামে যদি আপনারা বাড়ি চান 2 কাটার মধ্যে বা 3 কাটার মধ্যে পেয়ে যাবেন।
কম দামে যদি আপনারা একটু জায়গা চান সেটাও পেয়ে যাবেন এবং ঢালাই রাস্তাও পেয়ে যাবেন, ইলেকট্রিক লাইন পেয়ে যাবেন। তো বন্ধুরা, জায়গার দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো 2 কাঠা জায়গা, একদম ঢালাই রাস্তার গায়ে। তো 2 কাঠা জায়গা টোটাল মালিকের দাম দিতে হবে 3,20,000 টাকা। হ্যাঁ, এই 3,20,000 টাকার বিনিময়ে আপনারা কিন্তু এরকম ঢালাই রাস্তার গায়ে এত সুন্দর পেপাস আপনারা পাবেন না ঝট করে। আশেপাশে মানুষ কিন্তু প্রচুর জায়গা কিনে ঘর বাড়ি করছে। আর এখান থেকে দেখুন, এই জায়গা থেকে হেঁটে 2 থেকে 3 মিনিট হাঁটলেই আপনার টোটো অটো সব পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এখান থেকে স্কুল পেয়ে যাবেন আপনি 5 মিনিটের মধ্যে, বাজার পেয়ে যাবেন 5 থেকে 7 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আশেপাশে পরিবেশটাও দেখতে পাচ্ছেন আপনারা। এই বাড়ির পিছনের জায়গাটি শালি রেকর্ডের জায়গা। এসব জায়গা আমি বন্ধুরা আগে একসময় বিক্রি করে দিয়েছিলাম, তার মধ্যে দু একটা প্লট সেল হচ্ছে। তো যদি জায়গাটি পছন্দ হয়ে যায় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। জায়গাটি দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না বন্ধুরা। এসব জায়গাগুলো কিন্তু আমি প্লট কেটে কেটে নিজে বিক্রি করেছিলাম বন্ধুরা। তো তার মধ্যে একটি জায়গা বিক্রি হচ্ছে, একদম কাগজ পরিষ্কার, সুন্দর পরিবেশের মধ্যে, এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সকল ভালো থাকবেন।